আমাদের কেসের সব থেকে গুরুত্বপূর্ণ দিক হলো কোর্টের ম্যাটার, মানে কোর্টের লড়াই। সেই কোর্টের লড়াইয়ে আমরা সব থেকে আগে আছি এবং সব থেকে বেশি গুরুত্বপূর্ণভাবে ওইটাকেই এগিয়ে রাখছি। কিন্তু কোর্টের লড়াইটা যাতে সব থেকে সুন্দরভাবে হয় এবং যাতে আমাদের যারা রেসপন্ডেন্ট মানে SSC, পর্ষদ এবং রাজ্য সরকার, তারা যাতে তাদের সুদক্ষ লয়ার দিয়ে খুব ভালোভাবে ব্রিফিং করিয়ে যথাযোগ্য প্রমাণ ও তথ্যের ভিত্তিতে আমাদের কেস যেটার পথটাকে মসৃণ করে তোলেন, সেই দিকটাকে মানে সুনিশ্চিত করার জন্য আমাদের রাস্তায় থাকা আমাদের কালকের আন্দোলন। কারণ SSC হচ্ছে সেই রিক্রুটমেন্ট অথরিটি আমাদের, যারা আমাদেরকে চাকরিটা দিয়েছিল এবং তাদের দুর্নীতি এবং তাদের অপদার্থতার জন্যই আমাদের চাকরিটা আজকে প্রশ্নের মুখে। আমরা প্রত্যেকেই জানি যে আমাদের এই বিশাল পরিমাণ যে সরকারি দুর্নীতি, রাজ্য সরকার দুর্নীতি করেছিল বলেই আজকে কিন্তু আমাদের এই হতাশার জায়গা, আমাদেরকে রাস্তায় থাকতে হচ্ছে। আজকে পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশন, তাদের দায়িত্বে যারা ছিলেন তাদের দুর্নীতির কারণেই কিন্তু আমাদের পথে থাকা। তো যারাই দুর্নীতি করুক না কেন আমাদের দেখে কিন্তু লাভ নেই। রাজ্য সরকার করেছে দুর্নীতি, দুর্নীতি করেছে মন্ত্রীরা, দুর্নীতি করেছে SSC, দুর্নীতি করেছে পর্ষদ, তাদের চেয়ারম্যান, প্রেসিডেন্ট এবং আরো অনেকেই। তাদের দায় আমাদেরকে কেন নিতে হবে? আমরা কেন রাস্তায় আছি? জবাব আমরা চাইবো। আমরা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হব, আমরা SSC চেয়ারম্যানের কাছে জানতে চাইবো যে আমাদের জেতানোর জন্য যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের কথাও আমি বলবো যে যারা যোগ্যতার বেসিসে চাকরি পেয়েছে তাদের একজনও যদি চাকরি হারা হয়, একজনও যদি তাদের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হয়, তার দায় সম্পূর্ণভাবে রাজ্য সরকার, SSC এবং পর্ষদকেই নিতে হবে। আমরা আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গায় দাঁড়িয়ে থাকার কোনো যুক্তি ছিল না, আমাদের রাস্তায় আসতেই হতো না। আমরা আগামীকাল 24শে জানুয়ারি 2025 SSC অফিসে একটা মহা মিছিলের মাধ্যমে ডেপুটেশন দিতে যাব। আমরা বাধ্য করব SSC চেয়ারম্যানকে যাতে আমাদের সঠিক দিশা দেখানো হয়, সেগ্রিগেশন করিয়ে আমাদেরকে, যোগ্যদেরকে যথাযোগ্য উপযুক্ত সম্মানের সাথে যাতে চাকরিতে বহাল রাখা হয় সেই সওয়াল করা এবং সেই পথ সুনিশ্চিত করা কোর্টের কাছে। কোর্টের লড়াই অবশ্যই গুরুত্বপূর্ণ, এখানে বলতে কোনো বাধা নেই যে কোর্টের লড়াইয়ে কোর্ট ছাড়া তো আর কেউ জাস্টিস দিতে পারবে না, কিন্তু যারা দুর্নীতি করলো তাদের কি হবে? যারা দুর্নীতি করালো তাদের কি হবে? তাদের দায়িত্ব কি আমরা নিয়ে বসে আছি? আমরা কি ঠেকা নিয়ে বসে আছি যে সবকিছু আমাদেরকে করতে হবে? আমরা রাস্তায় নামবো, আমরা জ্বলে পুড়ে মরবো, আমরা হতাশাগ্রস্ত হবো, আমাদের টিচাররা মারা যাবেন টেনশন সহ্য করতে না পেরে, তারা কেউ সুইসাইড করবেন।
এটা হতে পারে না, এটা চলতে পারে না। আমরা প্রত্যেকে কাল ঝাঁপিয়ে পড়ব মহামিছিলে, প্রত্যেকে দলে দলে যোগ দিন, প্রত্যেকে আসুন। আমরা অবশ্যই দুর্নীতির বিরুদ্ধে, আমরা রাজ্য সরকারের এই বিপুল পরিমাণ দুর্নীতি যার জন্য আজকে রাস্তায় নামতে হয়েছে তার বিরুদ্ধে আমরা SSC তাদের যে স্ট্যান্ড পয়েন্ট সেটাকে ক্লিয়ার করাতে হবে। সুদক্ষ লয়ার দিয়ে উপযুক্ত ব্রিফিং করিয়ে খুব ভালোভাবে লড়াইটা যাতে হয়, আমাদের জেতার পথটা যাতে মসৃণ করা হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। আমরা সেই দাবি নিয়ে কাল যাব। অনেক প্রশ্ন আমাদের কাছে আছে, অনেক যুক্তি আছে, আমরা পয়েন্টসগুলো রেডি করছি, কারণ ইতিমধ্যে আগের শুনানিতে বা এই যে দু তিনটে শুনানিতে যা যা উঠে এসেছে বা সিজিআই যা যা জিজ্ঞাসা করেছেন সবকিছু রেডি করে নিয়ে আমরা SSC তে যাব। SSC চেয়ারম্যানের কাছে আমরা জবাব চাইবো, আমরা জানতে চাইবো তাদের প্রস্তুতিটা কেমন, তারা সঠিক দিশা দেখাতে পারছেন নাকি সেটা জানবো, তাদের মনোভাবটা জানবো। আমরা যতক্ষণ না সদুত্তর পাচ্ছি বা আমাদের যতক্ষণ না মনে হচ্ছে যে আমরা জেতার দিকে অগ্রসর হচ্ছি, ততক্ষণ আমরা SSC office ছাড়বো না। কারোর ক্ষমতা নেই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করার। যদি সেটার কথা কেউ ভেবে থাকে তাহলে এর থেকে খারাপ কিছু হতে পারে না। শিক্ষক শিক্ষিকারা মানুষ গড়ার কারিগর, সমাজ গড়ার কারিগর, তাদের হাতে পেন, চক, ডাস্টার থাকে, বই থাকে। যদি তারা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয় তাহলে সমাজ গড়ার কারিগররাই কিন্তু অসামাজিক হতেও সময় নেবে না। কারণ সমাজটাকে সঠিকভাবে গড়ে তোলা, তার জন্য যত দূর পর্যন্ত যাওয়া দরকার তত দূর পর্যন্ত কিন্তু আমরা যাব। আমরা এটাও দাবি রাখবো SSC অফিসের সামনে থেকে যে বারবার বলা সত্ত্বেও রাজ্যের সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখা কিন্তু আমরা এখন অব্দি পাইনি। কিসের এত অবহেলা? আমরা কি ফেলে দেওয়া শিক্ষক শিক্ষিকারা এখানে বসে আছি? আমাদের সঙ্গে একবার দেখা করলে কি যায় আসবে? আমরা কি কোথাও ওনাকে জোর করেছি? আমরা কি কোথাও এটা বলেছি যে মেরে দেবো, কেটে ফেলবো, ছেড়ে দিন, চলে যান? আমরা তো তা বলিনি। আমরা যথেষ্ট শিক্ষক সুলভ আচরণের মাধ্যমে তাকে বলেছি যে আপনি শুধু আমাদের সঙ্গে দেখা করুন, আমরা আমাদের যুক্তি, আমাদের যে প্রশ্নগুলো মাথায় ঘুরছে, যেগুলো করলে আমাদের বাঁচার পথটা মসৃণ হবে, যোগ্যদের স্বার্থ সুরক্ষিত থাকবে, সামাজিক অবক্ষয় থেকে বাঁচানো সম্ভব, সেইগুলো যাতে সঠিকভাবে করা হয় তাই জন্যই কিন্তু আমরা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে চেয়েছিলাম। আমরা মুখ্যমন্ত্রীর কাছে এই প্রশ্নগুলোই রাখতাম, মুখ্যমন্ত্রীর কাছে কিছু তথ্য আমরা রাখতাম, কিছু দাবি রাখতাম। দাবি এটা মোটেও নয় যে আপনি আমাদের চাকরিটা রক্ষা করুন, কারণ মুখ্যমন্ত্রী এখন চাইলেও চাকরি রক্ষা করতে পারবেন না। কিন্তু দাবি এটা যে আপনি চাকরি রক্ষা করবেন কিসের মাধ্যমে? কোর্টের মাধ্যমে, কোর্টের লড়াইয়ের মাধ্যমে। এবং সেই পথটা আপনাকেই বাঁচতে হবে, আপনাকেই মসৃণ করে তুলতে হবে, কারণ আপনাদের দুর্নীতির জন্য কিন্তু আমরা রাস্তায় বসে আছি। এটা তো অস্বীকার করার জায়গা কারণ নেই যে আজকে রাজ্য সরকার, আজকে SSC, আজকে পর্ষদ আমাদেরকে পথে বসিয়েছে। আমাদের এই রাস্তায় বসে থাকার একমাত্র একমাত্র কারণ কিন্তু সরকারি দুর্নীতি, একমাত্র কারণ SSC দুর্নীতি, পর্ষদের দুর্নীতি, রাজ্য শিক্ষা দপ্তরের দুর্নীতি।
এবং এর জন্য দায়ী কিন্তু তারাই। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন আমাদের দিকে তাকাচ্ছে না? কেন আমাদের কথাগুলো উনি শুনছেন না? ওনাকে শুনতে হবে। বিরোধিতা মানুষ কখন করে? বিরোধিতা কি যেতে গিয়ে করতে যায় যে কেউ একটা ভুল করলো না, সব সঠিক চলছে, আমি এমনি এমনি গিয়ে বিরোধিতা করবো? দাবি কখন রাখে মানুষ? যখন ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়, ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হয়, তখনই কিন্তু মানুষ দাবিগুলো রাখে। আর আমাদের দাবিগুলো মোটেও পৈশাচিক দাবি নয়, মোটেও কোনো অযৌক্তিক দাবি নয়, অন্যায্য দাবি নয়। আমরা শুধু চাই সঠিক লয়ার, সঠিক ব্রিফিং, সঠিক তথ্য, সঠিকভাবে আর্গুমেন্ট কোর্টের মাধ্যমে করে মসৃণ করা পথটাকে আমাদের জেতাকে। সেইটুকু যদি না করতে পারেন, সেইটুকু যদি রিক্রুটমেন্ট অথরিটি না করতে পারে, রাজ্যের সুপ্রিমো যদি সেইটাকে বেশি গুরুত্ব না দেন, তাহলে এই যে শিক্ষক শিক্ষিকারা আজকে রাস্তায় এখানে এই যে গোটা দিন ধরে আজ এক মাস হতে গেল এই যে শুয়ে আছে, তারা কি মানে অবহেলিত? তাদের কি কোনো দাম নেই? আমি জানি না এর উত্তর কি। আমরা চাইবো তার উত্তর। আমরা চাইবো, আবারও বলছি, SSC তার স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করবে। আমাদের মনে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর SSC কে দিতে হবে। আমরা সব পয়েন্টস রেডি রেখেছি। আমাদের টিম যারা আছে তারা কাল SSC অফিস যাবে, তারা কথা বলবে, SSC কে সদুত্তর দিতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের সঙ্গে দেখা করতে হবে। আমাদের দাবি এটাও থাকবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সুপ্রিমো, তিনি তার সরকার আমাদের স্যালারি দেন, তাহলে তার দায়িত্ব আমরা যাতে পথে না বসে যাই, আমাদের জীবন আমাদের চাকরি যেন সুরক্ষিত থাকে, তার দায়ভার নেওয়া এবং কোর্টের মাধ্যমে সেটাকে জিতিয়ে আনা। আমরা তার সঙ্গে দেখা করতে চাই এবং SSC অফিসে আগামীকাল 24 তারিখ শুক্রবার প্রত্যেকে প্রত্যেকে দলে দলে যোগ দিন। কেউ বাড়ি বসে থাকবেন না, বারবার বলছি, কেউ বাড়ি বসে থাকবেন না, প্রত্যেকে দলে দলে যোগ দিন। এই লড়াই আমার আপনার প্রত্যেকের। আমরা এখানে রাস্তায় লড়ে যাচ্ছি আজ এতদিন ধরে, আপনারা কালকে আসুন। আপনারাও অনেকে এখানে এসেছেন, আমাদের সঙ্গে থেকেছেন, বুঝেছেন জ্বালাটা কম নয়। মানুষ কখনো আরাম পাওয়ার জন্য রাস্তায় শুয়ে থাকে না। আমরা করছি, আমরা লড়ছি, আমরা জিতবই জিতবো। শুধুমাত্র একটা জিনিসই দরকার, একসাথে থাকা, ঐক্যবদ্ধ থাকা, ইগো সরিয়ে রেখে, সমস্ত অ্যাটিটিউড সরিয়ে রেখে, শুধুমাত্র যৌক্তিকতার ভিত্তিতে, লজিকের ভিত্তিতে, তথ্যের ভিত্তিতে, প্রমাণের ভিত্তিতে এবং সততার ভিত্তিতে, সত্যের ভিত্তিতে আমরা জিতবো। তার জন্য আপনাদের সহযোগিতা দরকার, আপনাদের ঐক্যবদ্ধ থাকা দরকার, ইউনাইটেড থাকা দরকার। আসুন না লড়ি একসাথে, প্রত্যেকে হাতে হাত মিলিয়ে কালকে SSC অভিযানে যাব। চেয়ারম্যানের কানে এবং মুখ্যমন্ত্রীর কানে আমরা আওয়াজ পৌঁছে দিতে চাই যে আমরা যারা যোগ্যতা নিরিখে চাকরি পেয়েছি তারা কিন্তু কোন রকম অসততা, কোন রকম দুর্নীতি, কোন রকম আপোষের সঙ্গে জড়িত নই। আমাদের স্বার্থ সুরক্ষিত করতে হবে, করতে হবে, করতে হবে যে কোনো মূল্যে। সেটা কিভাবে করবে, যারা আমাদের পথে নামিয়েছে তাদেরকেই বুঝতে হবে, তাদেরকেই করতে হবে। এই রাজ্য সরকার, এই SSC, এই পর্ষদ, এই রাজ্য শিক্ষা দপ্তর, প্রত্যেককে দায় নিতে হবে, প্রত্যেককে আমাদের জেতানোর পথ মসৃণ করতে হবে, স্বার্থকে সুরক্ষিত রাখতে হবে যে কোনো মূল্যে। এবং এটার দাবিটা যাতে আমরা অধিকার করতে পারি, এই দাবি রেখে আমরা যেন এই দাবিটা আদায় করতে পারি, তার জন্য আপনাদের প্রত্যেককে আসতে হবে, আপনাদের প্রত্যেকের সাথে থাকতে হবে।
কেউ যদি বাড়িতে বসে থাকেন, কেউ যদি না আসেন, তাহলে আপনার যদি চাকরি চলে যায় নিজেকে ক্ষমা করতে পারবেন না। আসুন, একসাথে হন, লড়াইয়ে নামুন, কালকে দলে দলে যোগ দিন। এই বার্তা সবাইকে পৌঁছান। আপনার চেনাশোনা যারা আছে তাদেরকে বলুন যে একটা দিন অন্তত কালকের দিনটা প্রত্যেকে রাস্তায় নামতে হবে। আমাদের ন্যায্য দাবিগুলো আদায় করতেই হবে, মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে হবে, চেয়ারম্যানের কানে সমস্ত কিছু পৌঁছে দিতে হবে। এই গর্জন যেন গোটা কলকাতার রাজপথে পৌঁছে যায়। আশা করব এবং আমরা চাইবো আপনারা প্রত্যেকে কাল আসবেন এবং আমাদের সাথে থেকে এই লড়াই যেটা আমরা একসাথে লড়ছি, সেই একসাথে লড়াইটা নিজের জন্য লড়ুন, নিজের ভালোর জন্য, নিজের চাকরি বাঁচানোর জন্য, নিজের জীবনটাকে আরো সুন্দর করে গড়ে তোলার জন্য। ধন্যবাদ সকলকে। কাল দেখা হবে রাজপথে, আমরা একসাথে লড়বো, গর্জন করব এবং একসাথে গোটা কলকাতার রাজপথ, ওই করুণাময়ী এবং SSC office পুরোটাই, ওই চত্বরটা আমরা আমাদের করে নেব। আমরা মানুষের কানে, মিডিয়ার কানে, গোটা পশ্চিমবঙ্গের কানে এবং সর্বোপরি মুখ্যমন্ত্রীর কানে এই খবরটা পৌঁছাতে চাই যে যোগ্য শিক্ষক শিক্ষিকারা তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য তাদের জীবন বাঁচানোর লড়াইয়ে যে নেমেছে, সেই লড়াই বহুদূর পর্যন্ত গড়াতে পারে।